ভোটার কার্ডের সাথে আধার কার্ড link প্রক্রিয়া আবার শুরু হতে চলেছে। ইলেকশন কমিশনের তরফ থেকে অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখন ভোটার কার্ডের সাথে আধার কার্ড link করাটা বাধ্যতামূলক হতে চলেছে। আগের থেকেই অনেকে ভোটার কার্ডের সাথে আধার কার্ড link করে নিয়েছেন, তবে এখনও বেশ কিছু ব্যক্তি বাকি রয়েছেন যারা এখনও ভোটার কার্ডের সাথে আধার কার্ড link করেননি। তাদেরকে অবশ্যই link করতে হবে। কিছু ভুয়ো জালিয়াতি voter card, এই সমস্ত ভুয়ো প্রক্রিয়াগুলো রোখার জন্য নির্বাচন কমিশন এই পদক্ষেপ নিতে চলেছে। এখন মেন বিষয় হচ্ছে, আপনি যে আগের থেকে ভোটার কার্ডের সাথে আধার কার্ড link করেছেন সেটা link আছে কি না কীভাবে অনলাইনে চেক করবেন, যদি link না থাকে তাহলে কিভাবে অনলাইনে link করবেন, সম্পূর্ণ প্রসেসটা আমরা এই ভিডিওতে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন ইলেকশন কমিশনের তরফ থেকে যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার কপিটা আপনাদের সামনে এখানে দেখাচ্ছি, যেটা ভোটার কার্ডের সাথে আধার কার্ড link করার জন্য আঠারোই মার্চ এই নোটিশ দেওয়া হয়েছে। আপনারা চাইলে নোটিশটা পড়ে ভালো করে বুঝে নিতে পারেন। এবার ভোটার কার্ডের সাথে আধার কার্ড link আছে কিনা কীভাবে বুঝবেন অনলাইনে, তার জন্য voter dot E C I dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। link ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে পেজটাতে লগ ইন হতে হবে। লগ ইন করার জন্য এখানে লগ ইনে ক্লিক করবেন। যদি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড আপনার আগের থেকে ক্রিয়েট করা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করে আপনি লগ ইন আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। তো আমরা এখানে লগ ইনে ক্লিক করে পেজটাতে লগ ইন হব। এখানে আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এন্ট্রি করে ক্যাপচার কোড এখানে ফিল করে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করলে লগ ইন পেজ আপনার সামনে ওপেন হবে। এবার দেখুন বাম দিকে যে ফর্মের অপশানগুলো রয়েছে এর মধ্যে ভোটার আধার লিঙ্কের জন্য একটু নিচের দিকে এখানে অপশান পাবেন ফর্ম নাম্বার সিক্স বি। এখানে ফিল ফর্ম সিক্স বি যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার epic card নাম্বার এন্ট্রি করবেন, অর্থাৎ ভোটার আইডি কার্ড নাম্বার এখানে এন্ট্রি করবেন। epic card নাম্বার এন্ট্রি করার পর ভেরিফাই অ্যান্ড ফিল ফর্ম এখানে ক্লিক করবেন। এখানে দেখুন আমরা যে epic card নাম্বার এখানে এন্ট্রি করেছি সেই epic কার্ডের সাথে আধার কার্ড অলরেডি link হয়ে আছে, তার মেসেজ নিচে এখানে শো হচ্ছে, EPIC number already linked, please try again with different EPIC. অর্থাৎ এখানে বলা হচ্ছে আপনার epic কার্ডের নাম্বারের সাথে আধার কার্ড অলরেডি link হয়ে আছে, আপনি অন্য epic card নাম্বার link করুন। তো এবার এখান থেকে বুঝতে পেরে যাবেন যে আপনার epic কার্ডের সাথে আধার কার্ড link হয়ে আছে কিনা। যদি epic কার্ডের সাথে আধার কার্ড link না থাকে তাহলে আপনাকে form six B fill up করে সাবমিট করতে হবে। তার জন্য আপনি epic card নাম্বার এন্ট্রি করে ভেরিফাইয়ে ক্লিক করবেন।
পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। এখানে আপনার স্টেট এবং এগুলো অলরেডি ফিল হয়ে যাবে, আপনি দেখে মিলিয়ে নেবেন এবং নিচে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে আপনার পার্সোনাল ডিটেলস এখানে শো হবে, অর্থাৎ আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং epic card নাম্বার, এগুলো মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এবার দেখুন আপনার আধার কার্ডের নাম্বার এখানে এন্ট্রি করার অপশান চলে আসবে, এন্টার আধার নাম্বার। এখানে আপনার আধার নাম্বারটা এন্ট্রি করবেন। এবার একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। যে আধার নাম্বারটা এন্ট্রি করলেন সেই আধার কার্ডটাই এখানে আপলোড করে দেবেন। তার জন্য এখানে সিলেক্ট ডকুমেন্টে ক্লিক করে আধার সিলেক্ট করবেন এবং পিডিএফ ফরম্যাটে এখানে দু এমবির মধ্যে চুজ ফাইলে ক্লিক করে আপনি ফাইলটাকে আপলোড করে দেবেন। আপলোড হয়ে যাওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করার অপশান চলে আসবে। আপনার মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন, সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, ওটিপি যেটা পাবেন ওটিপির ঘরে এন্ট্রি করে ভেরিফাইয়ে ক্লিক করবেন। তাহলে মোবাইল নাম্বার এখানে ভেরিফাই হয়ে যাবে। ইমেল আইডি চাইলে আপনি দিতে পারেন অথবা ছেড়েও দিতে পারেন। তারপরে এখানে আপনার প্লেস অর্থাৎ গ্রাম বা শহরের নাম এখানে এন্ট্রি করে নেক্সটে ক্লিক করবেন। তারপরে যে ক্যাপচার কোড শো হবে ক্যাপচারের ঘরে এখানে ফিল করবেন এবং প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। ফর্মটা একবার আপনার সামনে প্রিভিউ হবে, তারপরে সাবমিট করে দিলেই সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে। এবং কিছুদিন পর আপনি আবার এইভাবেই চেক করতে পারবেন যে epic কার্ডের সাথে আপনার আধার কার্ডের link হলো কিনা। তো বন্ধুরা, পরবর্তীতে এই প্রসেস আরও পরিবর্তন হতে পারে বা যারা আগের থেকে link করেছেন তাদেরকেও আবার link করতে হতে পারে, বা যারা link করেননি তাদের জন্য নতুন প্রক্রিয়া চালু হতে পারে। তো পরবর্তীতে আবার কোনো নতুন আপডেট এলে আপনাদেরকে ইনফর্ম করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।